নমস্কার। বৃহৎ শিব পুরাণ উত্তর খন্ড ত্রয়োত্রিংশ অধ্যায়। শিব পূজার ফলে মার্কণ্ডেয়ের চিরজীবিত্ব লাভ। বামদেব উবাচ, মার্কণ্ডেয় যথাতুণ্ডে সমারাধ্য মহেশ্বরং সপ্তকল্পাযুয়ং লেভে তন্মে নিগতদ শৃণু। বামদেব কহে শুন ওহে তপধন, মার্কণ্ড যেরূপে করে শিবের পূজন, সপ্তকল্প পরমায়ু যেই রূপে পায়, শুনো শুনো সেই কথা কহিব তোমায়। পূর্বেতে মার্কণ্ডু নামে ছিল ঋষিবর, সত্যধর্মপরায়ণ খ্যাত চরাচর। শান্ত দান্ত জিতক্রোধ সেই মুনিবর, Hari Bhakti হৃদি মাঝে ধরে নিরন্তর। পুত্রহীন সেই ঋষি বিদিত ভুবনে, পুত্র হেতু তপ করে ঐকান্তিক মনে। একুশ বছর হাজার বছর বর্ষ এইরূপে যায়, তপেতে সন্তুষ্ট ব্রহ্মা হলেন তাহায়। আবির্ভূত হয়ে ব্রহ্মা ঋষির গোচর, কহিলেন মিষ্টভাষে ওহে ঋষিবর, দারুণ তপস্যা তব করি দর্শন, হইয়াছি পরিতুষ্ট ওহে তপধন। বর মাগ শীঘ্র করি বাঞ্ছা যাহা হয়, বরদান হেতু আমি এসেছি নিশ্চয়। এতেক বচন শুনি মৃকণ্ডু সুমতি, কহিলেন নিবেদন ওহে প্রজাপতি। অন্তর্যামী তুমি প্রভু জানহ সকল, তবে জিজ্ঞাসিয়া আর কেন কর ছল। যে বাঞ্ছা হয়েছে প্রভু আমার অন্তরে, পরিপূর্ণ কর তাহা কৃপা দৃষ্টি করে। এত শুনি প্রজাপতি কহেন তখন, জানি জানি তব বাঞ্ছা ওহে তপধন। পুত্রার্থী হইয়া তপ করিছ সাধন, এতএব যাহা বলি করহ শ্রবণ। বহু সংখ্য পুত্র যদি করহ কামনা, দুর্বিনীত হবে তার কর বিবেচনা। মহাতেজ হবে তার অবনীমণ্ডলে, সদা সাহা শূন্য হবে যেন অন্তঃস্থলে। দীর্ঘজীবী হবে বটে তাহারা ধরায়, কিন্তু পাপেরত হবে কহিনু তোমায়। যদ্যপি এহন পুত্রে করহ বাসনা, অচিরে পুরাতে পারি তোমার কামনা। আর এক কথা বলি করহ শ্রবণ, একমাত্র পুত্র যদি করহ যাচন। শান্তদান্ত মহাতপা হবে সে সুমতি, বিনয় দেখাবে সেই সকলের প্রতি। সপ্তবর্ষ বয়ক্রম ধর করিবে ধারণ, কৃষকগৃহ হবে সাধু ধর্মপরায়ণ। এতএব বাঞ্ছা কিবা বলহ সত্বরে, যা চাহিবে দিব তাহা জানিবে অন্তরে। এতেক বচন শুনি মৃকণ্ডু সুমতি, কহিলেন শুন শুন ওগো প্রজাপতি, অধার্মিক বহুপুত্র লোভিলে জনম, তাহারা বংশের হয় নিধন কারণ। তাহাদের পিতা হয় নিন্দিত সংসারে, ধিক ধিক সেই পিতা ধরণী মাঝারে। তাহাপেক্ষা পুত্রহীন হয় শ্রেয়স্কর, তাদৃশ পুত্রেতে বাঞ্ছা নাহি পদ্মাকর।
সেরূপ অনেক পুত্র লভিলে জনম, মম বংশ হবে ধ্বংস ওহে পদ্মাসন। এতএব ধর্মশীল এক পুত্র বরে আমারে প্রদান কর তুমি কৃপা করে। সেরূপ সুশীল পুত্র যদি পাই আমি, নির্মল হইবে বংশ ওহে অন্তর্যামী। এতেক বচন শুনি দেব পদ্মাসন তথাস্তু বলিয়া বর দিলেন তখন। কহিলেন শুন শুন হে মুনিবর, অপূর্ব লভিলে পুত্র ধর্মেতে তৎপর। সপ্তবর্ষ পরমায়ু হবে কিন্তু তার, কহিনু নিগূঢ় কথা নিকটে তোমার। এতেক বচন বলি দেব পদ্মাসন দেবতা দেবগণ সহযান ব্রহ্মনিকেতন। কৃতকৃত্য জ্ঞান করি মুরকুণ্ড তখন আপন আশ্রমে তরা করে আগমন। কিছুকাল এইরূপে ক্রমাগত হয়, মৃকণ্ড মুনির জন্মে একটি তনয়। তমাল শ্যামল স্নিগ্ধ দিব্য কলেবর, হেরিলে জুড়ায় চক্ষু জুড়ায় অন্তর। তাহা হেরি ঋষিবর আনন্দে মগন, মহোৎসব নানা মতে করেন তখন। দিনে দিনে বাড়ে শিশু যেন শশধর, হর্ষ শোকে অভিভূত হন ঋষিবর। আনন্দে জনমে হেরি পুত্রের বদনে, অল্পায়ু ভাবিয়া শোকে দহে নিজ মনে। তারপর বহু চিন্তা করি তপধন, পুনশ্চ তপেতে মন করে নিয়োজন। গোদাবরী তীরে মুনি আসিয়া সত্বরে, মনোরথ সিদ্ধ তবে উগ্র তপ করে। ভূমিতলে অগ্নিদেবে করিয়া স্থাপন, ঊর্ধ্বপদে বৃক্ষ শাখা করিয়া অবলম্বন। ঘোরতর তপ করে সেই মহোদয়, তপ হেরি সবাকার হৃদে জাগে ভয়। তাহা দেখি ভীত হয়ে যত দেবগণ, ব্রহ্মার সহিতে আসে ঋষির সদন। ঋষিরে সম্বোধি কহে দেব প্রজাপতি, শুনহ মৃকণ্ড ঋষি আমার ভারতী। তোমার দারুণ তপ করি দর্শন, বিস্মিত হয়েছে ঋষি এ তিন ভুবন। পুত্র ভিন্ন অন্য কিবা বাঞ্ছিতেছ বর, তরা করি বল তাহা আমার গোচর। এত শুনি ঋষিবর কহেন তখন, যেই পুত্র কৃপা করি করেছ অর্পণ, চিরজীবী কর তারে ওহে মহাদয়, ইহা ভিন্ন অন্য কিছু বাঞ্ছনীয় নয়। এত শুনি পিতামহ কুপিত অন্তরে কহিলেন শুন ঋষি বলিহে সত্বরে, এই বর দিতে আমি কভু না পারিব, আমার বচন মিথ্যা কভু না করিব। সপ্তবর্ষ পরমায়ু বলেছি তাহার, আমার বচন নহে বিফল হবার। এত বলি ব্রহ্মা যান আপন ভবন, স্তোষ্ণীভূত হয়ে রহে ত মহাতপোধন। তারপর পুনরায় সরল অন্তরে বিষ্ণু আরাধনা করে দৃঢ়চিত্ত করে। তাহার দারুণ তপ করি দর্শন, যথাকালে পরিতুষ্ট হন নারায়ণ। আবির্ভূত হন আসি গরুর উপরে, শঙ্খচক্র গদা পদ্ম ধরিচারি করে। শ্রীবৎস চিহ্ন কিবা আহা বলিহারি, বলমালা দেলে গলে বিপিন বিহারী। মনোহর কিবা আহা শ্যামল বরণ, পদ্মপত্র সমশোভে আয়তলোচন। তারে হেরি আনন্দিত হইয়া ঋষিবর, অবনত অবনত শিরে বন্দে ভূমির উপর। তাহা দেখি চিন্তামণি সুমধুর স্বরে কহিলেন ওহে ঋষে উঠ শীঘ্র করে।
তোমার দারুণ তপ করি দর্শন, পরম সন্তুষ্ট আমি হয়েছি এখন। কিবা বাঞ্ছা করো তুমি বলহ আমারে, কেন কেন তপ কর কানন মাঝারে। এত শুনি ঋষিবর কহেন তখন, অন্তর্যামী তুমি প্রভু ওহে ভগবান। দীর্ঘজীবী মম পুত্র কর দয়া করি, এই ভিক্ষা আমি করি তোমা পাশে হরি। এতেক বচন শুনি দেবনারায়ণ কহিলেন, শুন বলি ওহে তপধন, যে বর মাগিছ তুমি আমার গোচর, দিতে না পারিব তাহা ওহে ঋষিবর। যেরূপ নিয়ম বিধি করেছ স্থাপন, তাহাতে অন্যথা নাহি হবে কদাচন। এত বলি তিরোহিত হন নারায়ণ, বিষণ্ণ অন্তরে ঋষি মৌনভাবে রন। তারপর নিজ গৃহে গিয়া ঋষিবর সকল বৃত্তান্ত কহে ভার্যার গোচর। দুঃখিত হইয়া পরে আপন আলয়ে উপবাস করি রহে বিষণ্ণ হৃদয়ে। পিতার এতেক ভাব করি দর্শন, মার্কেন্ডেয় মনে মনে বিষাদিত হন। পঞ্চবর্ষ বয়ক্রম সে শিশুর হয়, মাতারে সম্বন্ধী পুত্র সবিনয়ে কয়, কেন মাতা পিতা এত দুঃখিত অন্তর, অনশনে কেনে আছে গৃহের ভিতর? জানিতে বাসনা ইহা করি গো অন্তরে, তোমারে নিবেদি মাতা কহ কৃপা করি। পুত্রের এতেক বাক্য করিয়া শ্রবণ, করুণ বচনে মাতা কহেন তখন। যাবত বৃত্তান্ত কহে পুত্রের গোচর, সে কথিয়া শুনিয়া পুত্র করিল উত্তর। শুনমাত করিয়ে কহি আমি তোমার চরণে, ইহার কারণে দুঃখ কেন কর মনে? মৃত্যুর করিতে নাশ আমি গো জননী, তপস্যা করিতে বনে যাইব এখনই। ইহাতে অবশ্য হবে পিতার মঙ্গল, মঙ্গল লভিব আমি জানিবে সকল। কর্ম বিনা কোনো জন সিদ্ধ হতে পারে, কর্মবশ জগৎত্রয় কহিনু তোমারে। কর্মবশে স্বর্গে আর নরকে গমন, অবশ্য করিবে কর্ম যত নরগণ। জননীরে এত বলি মার্কণ্ড সুমতি, অরণ্য মধ্যেতে শীঘ্র করিলেন গতি। পুলহ আশ্রমে তবে করেন গমন, পুণ্যভূমি হরিক্ষেত্র পুলহ ভবন। তথা গিয়া মুনিপুত্র পুলহ সদন, মুনিবর পুলহেরে করেন দর্শন। পুলহ চরণে নতি করি মতিমান, করজোরে সেই যেই সেই স্থানে করে অবস্থান। ঋষির সন্তান হেরি মধুর বচনে, জিজ্ঞাসা করেন তারে মিষ্ট সম্ভাষণে। কোথা হতে এই স্থানে কইলে আগমন, কিবা তব নাম বল হে বাছা ধন। কাহার তনয় তুমি বলহ সুমতি, কাহার নিকটে এবে করিতেছ গতি। এতেক বচন শুনি মার্কেন্ডেয় কয়, আসিয়াছি তব পাশে ওগো মহোদয়। মৃকণ্ড পুত্র আমি মার্কেন্ডেয় আখ্যান, সপ্তবর্ষ আয়ু মম বিধির বিধান। চিরজীবী হতে পারি কিরূপ প্রকারে, তাহার উপায় প্রভু কহত আমারে। পুলহ এতেক শুনি কহেন তখন, শিব পূজা কর গিয়া হয়ে এক মন। চিরজীবী হতে তবে অবশ্য পারিবে, মনের বাসনা যত সফল হইবে। বিশ্বগুরু মহেশ্বর বিদিত ভুবন, তার আরাধনা কর হয়ে এক মন।
যদ্যপি প্রসন্ন হন দেবভূত ভূতপতি, মনোরথ সিদ্ধ হবে হবে তো হে সুমতি। কণ্ডু নামে মুনি আছে শিবপরায়ণ, দক্ষিণ সাগর তীরে আছে সেই জন। তাহার নিকট তুমি যাহ শীঘ্রগতি, তার পাশে উপদেশ লহ মহামতি। তারপর লিঙ্গ পূজা করহ যতনে, তাহলে সমক্ষ হবে মৃত্যু বিনাশনে। পুলহের এই বাক্য করিয়া শ্রবণ, অবিলম্বে মার্কেন্ডেয় করিল গমন। কণ্ডু পাশে উপনীত দক্ষিণ সাগরে, বন্দনা করিল গিয়া মণিপদ পরে। শিশুরে হেরিয়া কণ্ডু জিজ্ঞাসে তখন, কি কারণে মম পাশে তব আগমন? শিশু কহে শুনো শুনো ওগে মহোদয়, সপ্তবর্ষ আয়ু মম জানিবে নিশ্চয়। দীর্ঘজীবী হতে বাঞ্ছা করেছি অন্তরে, সেহেতু পুজিব শিবে অতি যত্ন করে। উপদেশ দেহ প্রভু করি কৃপাদান, এই জন্য উপনীত তব বিদ্যমান। পুলহ আদেশে আসি তোমার গোচরে, রক্ষা কর অধীনেরে কৃপা দৃষ্টি করে। শিশুর এতেক বাক্য করিয়া শ্রবণ, কণ্ডু ঋষি মনে মনে অতিপ্রীত হন। যতন করিয়া পরে সেই শিশু পরে, মৃত্যুঞ্জয় মন্ত্রদান করে যত্ন করে। মন্ত্রলাভ করি শিশু আনন্দমগন, যথাবিধি লিঙ্গ এক করিয়া গঠন। বিধানে তাহার পূজা করিয়া যতনে, বসিলেক মন্ত্র জপে ঐকান্তিক মনে। এই রূপে দুই বর্ষ সমাতীত হয়, উপনীত হয় তার নির্দিষ্ট সময়। সপ্তবর্ষ পরমায়ু বিধির বিধান, মৃত্যুরে ডাকিয়া কহে সমন ধীমান। ওহে মৃত্যু মম বাক্য করহ শ্রবণ, মৃর্কেণ্ড তনয় পাশে করহ গমন। কালপূর্ণ হইয়াছে বিধি অনুসারে, তরা করি আনো তারে আমার আগারে। যমের এতক বাক্য করিয়া শ্রবণ, অবিলম্বে যায় মৃত্যু মার্কণ্ড সদন। অসি করে যান মৃত্যু লোহিত লোচনে, তরা করি মার্কেন্ডেয় জীবন নিধনে নিধনে। দূর হতে দেখে মৃত্যু মার্কণ্ড সদন, শুল করে বসিয়াছে দেব পঞ্চানন। তাহার তেজেতে মৃত্যু হয় হতজ্ঞান, ভূতলে পড়িয়া তথা করে অবস্থান। ক্ষণ পরে সংজ্ঞা পেয়ে অসি ধরে করে, পুনশ্চ মারিতে যায় সেই শিশু পরে। যেমন শিশুর পাশে করে আগমন, অমনি ত্রিশূল লয়ে উঠে পঞ্চানন। মুষ্টাঘাত করি তারে অতি রোষ ভরে, শিরচ্ছেদ করি তারে ফেলে ভূমি পড়ে। মৃত্যুর নিধন বার্তা করিয়া শ্রবণ, যমরাজ মনে মনে অতিভীত হন। উপনীত হন গিয়া ব্রহ্মার ভবনে, নমস্কার করি কহে বিনয় বচনে। রক্ষ মরে ওহে বিধি রক্ষ কৃপা করে, মৃত্যুরে বধেছে শিব জানিবে অন্তরে। সপ্তবর্ষ পরমায়ু মার্কেন্ডেয় হয়, করেছিল এই বিধি ওহে মহোদয়। যমের এতক বাক্য করিয়া শ্রবণ, ক্ষণকাল প্রজাপতি করেন চিন্তন। তারপর নিঃস্বনে লয়ে দেবগণে, উপনীত হন আসি শিবের সদনে।
দেখেন মার্কণ্ড পাশে দেব মহেশ্বর, বন্দিলেন তাহা দেখি হয়ে ভক্তিপর। কহিল প্রণাম লহ ওহে পঞ্চানন, সৃষ্টি স্থিতিকর্তা তুমি ওহে ভগবান। পূর্বেতে তপস্যা করে মৃকণ্ড সুমতি, পুত্রবাঞ্ছা করে সেই শুন পশুপতি। সপ্তবর্ষা ইউষ পুত্র করিল যাচন, সেই রূপ বর আমি করেছি অর্পণ। আমার বচন সত্য যেই রূপে হয়, কৃপা করি করহ তাহা ওহে মহোদয়। ব্রহ্মার এতেক বাক্য করিয়া শ্রবণ, রাগ ভরে রক্ত নেত্র হয় ভন পঞ্চানন। মার্কণ্ডের সমাশ্বাস করিয়া প্রদান, ব্রহ্মারে সম্বন্ধী কহে শিবমতিমান। শুন শুন মম বাক্য ওহে পদ্মাসন, আমার পরম ভক্ত মৃকণ্ড নন্দন। যেই জন মম ভক্ত অবনী মণ্ডলে, তার প্রভু নহ তুমি যেন অন্তঃস্থলে। তার প্রভু নহে কভু দেবনারায়ণ, তার প্রতি অধিকারী নহে তো সমন। মার্কেন্ডেয় মম ভক্ত জানিও পরাণে, এতএব সবে ফিরে যাও নিজ স্থানে। শিবের এতেক বাক্য করিয়া শ্রবণ, লজ্জা বসে অধমুখে রহে পদ্মাসন। অষ্টাঙ্গে প্রণাম করি ধরণী উপরে, নানা বাক্যে করে স্তব দেব মহেশ্বরে। কহিলেন ওহে শিব করি নমস্কার, যোগের ঈশ্বর তুমি বিদিত সংসার। তোমার মহিমা প্রভু কে জানে ভূতলে, প্রণাম করি যে তব চরণ যুগলে। তোমার প্রসাদে এই মৃকণ্ড নন্দন দীর্ঘজীবী হয়ে রবে ওহে ভগবান। সপ্তকল্প মার্কেন্ডেয় রহিবে জীবিত, আমার বচন মিথ্যা নহে কদাচিত। এবে নিবেদন করি ওহে ভগবান, তোমার কোপেতে মৃত্যু হয়েছে নিধন। এ কারণে হইল তব নাম মৃত্যুঞ্জয়, মৃত্যুপতি এবে প্রভু হও হে সদয়। ধরাতলে তব কীর্তি হইবে স্থাপন, অধিক বলিব কিবা ওহে ভগবান। ব্রহ্মার এতেক বাক্য শুনি দিগম্বর, সাহস্য বদনে পরে করেন উত্তর। শুন শুন পদ্মাসন আমার বচন, কমণ্ডলু জল তুমি করহ গ্রহণ। মৃত্যুর শরীরে তাহা করহ প্রদান, অবশ্য জীবিত হবে মৃত্যুমতিমান। এত বলি তিরোহিত হন পশুপতি, কমণ্ডল জল হেতা লয়ে প্রজাপতি। মৃত্যু মৃত দেহ পরি করেন প্রদান, জীবিত হইয়া উঠে জীবিত হইয়া মৃত্যু উঠে সেই স্থান। তারপর শিবলিঙ্গ করিয়া গঠন, একান্ত অন্তরে যম করয়ে পূজন। গন্ধপুষ্প ধূপ দীপ আদি উপচারে শিবের অর্চনা করে ভক্তি সহকারে। যমরাজ পূজা করে হয়ে এক মন, তারপর নিজ গৃহে করেন গমন। সত্যলোক পদ্মাসন করেন পয়ান, দেবগণ সবে যায় নিজ নিজ স্থান। সিন্ধু তীরে শিবলিঙ্গ স্থাপিল সমন, অদ্যপি জগতে তাহা হতেছে দর্শন। লবণ সাগরে স্নান করি যেই জন, যথাবিধি পিতৃগণে করিয়া তর্পণ। যমেশ্বর শিবলিঙ্গে দর্শন করে, ভববন্ধ ঘুচে তার জানিবে অন্তরে। সমনের ভয় তার না রহে কখন, বলিনু তোমার পাশে ওহে তপধন।
যে রূপে শিবের পূজা করিয়া সাধন, মার্কেন্ডেয় চিরজীবী হয় তপোধন। সেসব বৃত্তান্ত রেশে কহিনু তোমারে, ইহা অতি পূর্ণ কথা সংসার মাঝারে। ভক্তি ভরে যেই ব্যক্তি কর এ শ্রবণ, মৃত্যুঞ্জয় হয় সেই শাস্ত্রের বচন। মৃত্যুঞ্জয় দিগম্বর বিদিত ভুবন, তাহার মাহাত্ম্য বলে জানে কোনজন। একমাত্র মৃত্যু জানে ওহে মহামতি, আর জানে দক্ষ রাজা যিনি প্রজাপতি। আর জানে কামদেব পুষ্পশরাসন, অধিক বলিব কিবা ওহে তপোধন। পবিত্র আখ্যান এই শুনিলে শ্রবণে, অথবা যদ্যপি পরে ঐকান্তিক মনে। ইহলোকে সুখভোগ করে যেই জন, পুত্র পৌত্র ধনধান্যে সুখী সর্বক্ষণ। অকালে মরণ তার কবু নাহি হয়, প্রাণান্তে কৈলাসপুরে যাইবে নিশ্চয়। ত্রিংশত সহস্র বর্ষ রবে সেই স্থানে, শিবের পার্ষদ রূপে অতীব সম্মানে। শ্রী শিব পুরাণ কথা অতি মনোহর, শুনিলে পবিত্র হয় মন কলেবর। ধন্যবাদ, সমাপ্ত।